নমস্কার বন্ধুরা, তো আমি আজকে চলে এসেছি আমার নিজের গল্প নিয়ে। আর আজকের গল্পটা হলো আমার নিজের গল্প। আপনাদের সাথে শেয়ার করতে এই গল্পটা নিজের থেকে আমি বলছি, কি বলবো, খুব খারাপ লাগছে, তাও আমি ভাবছি আপনাদের সাথে শেয়ার করি। তার রিজনটা বন্ধুরা, আজকে ভোট, আর ভোটের নিয়ে আমি কিছু বলতে চাই। এর মানে আমার ফার্স্ট ভোট বলতে গেলে দু হাজার ষোলোতে আমার জীবনের আমার ফার্স্ট, সেই সময় আমার প্রথম ভোট দিয়েছিলাম দু হাজার ষোলোতে। তখন আমি কিছুই জানতাম না ভোটের ব্যাপারে। তাই আমার মানে দু হাজার ষোলোতে যখন শ্বশুরবাড়ির থেকে আমি প্রথম ভোট দেওয়ার জন্য আমার কাগজ আসে, খুব খুশি হই যে আমি ভোট দিতে যাব। তা আমার হাজব্যান্ড আমাকে এটাই বলেছিল যে তোমার যাকে ইচ্ছা তাকে ভোট দেবে। কেন ভোটে সেখানে অনেক রকম মানুষ থাকে, কাকে ভোট দিতে হবে না দিতে হবে সেটা মানুষ নিজের থেকেই বুঝে সুঝেই দেয়, যাকে ইচ্ছা তাকেই দেয়। এটা কারো ওপর প্রেশার থাকে না যে ভোট তোমাকে একেই দিতে হবে ওকে দিতে, তোমাকে যাকে ভালো লাগে তাকেই দেয় মানুষ, আমি সেটাই বলবো। কিন্তু আমি সেটাই জানতাম, এত বছর ধরে আমি এটাই জানতাম যে মানুষের যাকে ইচ্ছা তাকে ভোট দেওয়া যায়, নিজের মতন করে দেওয়া যায়, মানে নিজের বুঝে সুঝে সে কে কি বলছে সেটা শুনে না। আর এটাই আমি জানতাম। কিন্তু আমার হাজব্যান্ড আমাকে ভালো করে বুঝিয়ে দিয়েছিল যে ভোটে কীভাবে কী করতে হবে না করতে হবে, মানে কীভাবে সেখানে আমি কিছুই জানি না যে কীভাবে কী জিনিস থাকে না থাকে, কেন কোনো দিন আমি যাইনি ভোট দিতে। তাই আমার হাজব্যান্ড থেকে আমি জিজ্ঞেস করছিলাম সেখানে কীভাবে কী থাকে না থাকে। ও বলছে তোমাকে কিছুই জানতে হবে না, সেখানে গিয়ে তুমি নিশ্চয়ই বুঝতে পারবে, তুমি পড়াশোনা করেছো, এতই বোকা না, এরকম মানে হাসির মধ্যে ইয়ার্কি করে আমাকে এই কথাটা বললো, মানে কিছুই বুঝিয়ে দেয়নি আমাকে। যাই হোক, বলছে তোমাকে যাকে পছন্দ সেটাকে তো তুমি দেবা, আমি যদি বলি তুমি এ ওকে ভোট দাও তুমি কি দেবে? তুমি তো দেবে না, তোমার যেটা পছন্দ তাকেই দেবে, সেরকম আমাকে মানে ইয়ার্কি করে করে বলছে। হুম, তো আমি মানে আমি এই কথাটা মজাতেই নিলাম। আমি বলছি হ্যাঁ সেটা তো ঠিকই, আমার যাকে ইচ্ছা তাকে দেবো, তোমার যাকে ইচ্ছা তাকে দেবা। তো এরকম করে আমরা মানে ইয়ার্কি করলাম আর কি, যে প্রথম ভোট না একটা আলাদাই খুশি। সেরকম এই এই ভোটটা, আজকের ভোট তো আমি দিয়ে দিয়েছি, কিন্তু যে প্রথম ভোট তার কথাটা আমি বলি, মানে দু হাজার ষোলোর এক্সপিরিয়েন্সটা আমার ভীষণ বাজে, ভীষণ খারাপ। আমি জীবনে কোনো দিন ভুলতে পারবো না বন্ধুরা, কোনো দিন না। সেটা হয়েছিল বন্ধুরা যখন আমি ভোট দিতে যাই, লাইনে দাঁড়াই, দাঁড়ানোর পর ভেতরে যাই যেখানে ভোট হয়, স্কুলে ভোট হচ্ছিল, ভোট দিতে গেছি। সেখানে আমার যাকে ইচ্ছা তাকেই দেবো। সেখানে যেখানে দেখবা ভোট দেওয়ার মেশিন থাকে, সেখানে কিন্তু কেউ থাকে না, কেউ না, মানে অনেক দূরে বলতে গেলে একটা চেয়ারে অনেক লোকজন বসে থাকে, তারা হাতে টিপ টিপ দেয়, হাতে টিপ আমরা দিই, তারপরে হাতে ওরা একটু ইঙ্ক লাগিয়ে দেয়, তারপরে হলো ওরা এক জায়গায় সই করতে বলে। এবার দেখবা সেই গেট দিয়ে আমরা ঢুকি, মানে দরজার কাছে দেখবা সে পুলিশরা দাঁড়িয়ে থাকে, পুলিশ না মানে এই পুলিশগুলো থাকে, হুম, সেইগুলো সব কিছুই ছিল, সেইগুলো সব কিছুই যেভাবে প্রপার হচ্ছিলো সেইগুলোই ছিল। আর যেখানে মেশিন সেইখানে যারা ভোট দেবে তারাই শুধু থাকে, অন্য কেউ থাকে না।
সেটা আমি দেখলাম অনেকেও ভোট দিচ্ছে সেরকমই। কিন্তু আমি যখন ভোট দিতে গেলাম, মানে সেই মেশিনের কাছে যখন দাঁড়ালাম, এখানে সব সই টই করা সব কিছু হয়ে গেছে, যখন ওইখানে দাঁড়িয়েছি, যখন আমি ওইখানে যাকে আমার ইচ্ছা, যাকে আমার মানে আমার ভালো লেগেছে, তাকে আমি সেইখানে বাটনটা ক্লিক করলাম, মানে প্রেস করলাম। প্রেস করার পর মানে সঙ্গে সঙ্গে প্রে যখন প্রেস করবে না, দেখবে কয়েক সেকেন্ড ওইটা মানে মানে থাকে, মানে ওই লাইটটা জ্বলতে থাকে। সেই লাইটটা জ্বলছিল, আমি বেশ ভালো করে দেখছিলাম, কেন কোনো দিন তো দিইনি, তাই ওই লাইটটা জ্বলছিল দেখছিলাম। ওইখান থেকে চেয়ারে বসার মানুষটা দুজন এসে মানে দেখছে আমি কোনটা মানে কাকে আমি ভোট দিয়েছি। মানে সঙ্গে সঙ্গে উঠে আমি যেই বাটনটা ক্লিক করলাম, প্রেস করলাম, প্রেস করার পর মানে বলছে না একটু একটু সময় মানে লাইটটা জ্বলে। আপনারা নিশ্চয়ই বন্ধুরা ভালো করে জানেন, যারা ভোট দিয়েছে একদম বুঝতে পারবে যে এইটা হয়, কয়েক সেকেন্ড ওই জিনিসটা জ্বলে লাইটটা। সেরকম মানে দুজন উঠে দেখলো, কিন্তু এটা উচিত না দেখা, কিন্তু জানি না কেন এটা আমার সাথে হয়েছে। দেখার পর মানে যেই পার্টির ওই মানুষরা বসেছিল, আমি পার্টির কোনো নাম নেব না, কিচ্ছুই বলবো না, কেন আমার ভীষণ খারাপ লেগেছে, খুব আঘাত পেয়েছি আমি সেই দিনকে। তার রিজনটা বন্ধুরা, দুজন উঠে যখন দেখেছে তখন ওরা মানে যাকে আমি ভোট দিয়েছি তাদেরকে ওদের পছন্দ হয়নি বলতে গেলে। ওদের একই কথা যে ওই লোকটাকে ভোট দিয়েছে, মানে ওই মানে ওদের বলার মানে ওনাকে ভোট দিয়েছে, ওকে দিয়েছে, ওকে দিয়েছে, কেন দিয়েছে, ওকে একে ভোট দিতে হয়, ওকে দিয়েছে কেন, এরকম কথা। সঙ্গে সঙ্গে আমাকে বলল আপনার হাজব্যান্ড কোথায়, আপনার হাজব্যান্ডকে ডাকুন, তাড়াতাড়ি ডাকুন, এরকম। মানে তখন ভোট বন্ধ, মানে এইরকম অবস্থা হতে পারে। আর ওই যে সামনে যে কমান্ডার, ওই যে পুলিশরা যে দাঁড়িয়ে থাকে দরজার সামনে, কিসের জন্য দিয়েছে ওইটা? এমনি মানে মানে কোনো ওদের কোনো কাজ নেই, হাতে যে রিভলভার বন্দুক নিয়ে যে দাঁড়িয়ে থাকে, ওদের কি কাজ, শুধু দাঁড়ানো? সেখানে ঝগড়া হচ্ছে, সেখানে আমাকে জিজ্ঞেস করছে বারবার করে, ওইখানে আমার সাথে মানে খারাপ ব্যবহার করছে, খারাপ কথা বলছে, ওরা কিচ্ছুই বলছে না। সেখানে মানে ওই আগে বন্ধ করে দিচ্ছে ওখানে কাজ, মানে কেউ ভোট দিচ্ছে না। সেখানে আমার থেকে শুধু জিজ্ঞেস করছে কেন দিয়েছো তুমি ওকে ভোট, তুমি ওকে ভোট কেন দিয়েছো, তোমাকে কে বলেছে ওকে ভোট দিতে, তোমার হাজব্যান্ড কোথায়, হাজব্যান্ডকে ডাকো। তারপরে মানে লেডিস লাইন আলাদা ছিল, জেন্টসের লাইন আলাদা। জেন্টস এর লাইনে আমার হাজব্যান্ড দাঁড়িয়ে ছিল, ওর লাইনটা আসেনি, আমারটা চলে এসেছিলো। জেন্টসের অনেক ভিড় ছিল, ওর লাইনটা আসেনি। ওকে ডাকলো, ডাকার পর ওইখানে মানে একটা ছেলে বলতে গেলে আর একটা মহিলা আমার হাজব্যান্ডের কলার ধরে, কলার শার্টে শার্ট পরেছিল, শার্টের কলারটা ধরে বলছে তোমার বউকে তুমি শিখিয়ে আনোনি, তোমার ওয়াইফকে বোঝাওনি যে কিভাবে কি দিতে হয়, কোন এ কি দেবে, কার মধ্যে ক্লিক করবে, কার মধ্যে প্রেস করবে বাটন, তুমি বলে নিয়ে আসোনি, করোনি কেন, ওকে শেখাওনি কেন? তখন ও বলছে ওর প্রথম ভোট, ও বোঝে না। আমিও বলছি আমার প্রথম ভোট, আমাকে যাকে ইচ্ছা হয়েছে আমি দিয়েছি। বলছি তোমাকে এইটা ইচ্ছা হয়েছে দেওয়ার, তুমি একে ভোট দেবে? তোমাকে কেউ বলেছে এটাকে ভোট দিতে? তুমি আমাদের থেকে জিজ্ঞেস করেছো কাকে ভোট দিতে হবে? আমি বলছি, আমি জিজ্ঞেস করবো? ভোট আমাকে যাকে ইচ্ছা দেওয়া তাকে দেবো, আমি জিজ্ঞেস করবো কেন? ভোটের জন্য মানুষ জিজ্ঞেস করে নাকি? আমি এটাই বলছি। মানে আমাকে মানে এত কিছু বলছে বলছে, তারপর আমার হাজব্যান্ডকে এত কিছু শোনাচ্ছি, এত কিছু কলার ধরে যে তুই কেন বলিসনি কেন কি কাকে দিতে হবে, তুই কেন এরকম করেছিস বল, তুই একটা ভোট নষ্ট করে দিয়েছিস, এরকম উল্টোপাল্টা কথা। মানে এতই ঝামেলা হয়ে গেছে, অনেক লোক মানে ঝামেলার মধ্যে এই হয়ে গেছে। আর আমার সবচেয়ে মেন কথা ছিল এইটাই, সবাইকে আমি এইটাই কথা বলছি কি কেন দেখতে আসবে আমি কাকে ভোট দিচ্ছি না দিচ্ছি, এটা উচিত? আমি যেখানে বাটন প্রেস করছি সেখানে মানুষ উঠে আসবে কেন দেখতে? এটা তো পার্সোনাল না, নিজের যাকে ইচ্ছা তাকে মানুষ ভোট দেয়। এটা কোনো উচিত আছে যে এসে দেখবে আমি কাকে ভোট দিয়েছি না দিয়েছি? এটা আমার ভীষণ খারাপ লেগেছিলো এই ভোটে। আমি তারপর ভেবেছিলাম আমি কোনোদিন ভোট দেবো না। আমার এটাই আমি ওই সেই দিনকে আমি সবাই বলছি আমার কোনো দিন ভোট দেবো না, এখানে সবাই মিলে যাচ্ছে, সবাই মিলে গেছে, সবাই বলতে গেলে আমি এরকমই বলছিলাম। বলছে হ্যাঁ মিলে রয়েছে, তাতে কি করবে তোমরা, তোমাকে আমরা যাকে বলবো তাকেই ভোট দেবে। আমি বলছি কেন তাহলে ভোট দিতে দিয়েছো কেন, তোমরা নিজের থেকেই দিয়ে দাও না। আমার খুব মাথা গরম হয়ে গেছিলো বন্ধুরা, অনেক অনেক প্রচুর ঝামেলা হয়েছিল সেখানে। মানে আমি আমার জীবনে এটা ফার্স্ট বলতে গেলে দু হাজার ষোলোর ভোট, আমি জীবনেও ভুলবো না এরকম ভোট। এখন আমি যাই ভোট দিতে, কিন্তু ওই ফার্স্ট ভোট দু হাজার ষোলো আমার এত বিচ্ছিরি গেছিলো, তারপর থেকে আমার কোনোদিন এরকম হয়নি আমার সাথে। যদি হলে আমি নিশ্চয়ই কোনো কিছু করবো এবার, আমি ভেবেই রেখেছিলাম। আমার তারপর আমার ভোট দেওয়ার ইচ্ছা ছিল না, কিন্তু আমার হাজব্যান্ড আমাকে বলছিল তুমি ভোট দিতে যাও, এরপর যদি কিচ্ছু হয় না আমরা কিছু বড় একটা অ্যাকশন নেবো। কেন এত বিচ্ছিরি ব্যাপার হয়েছিল, তার জন্য আমার ভীষণ খারাপ লেগেছিলো। কিন্তু তারপর থেকেই দেখলাম আমি ভোট ভালো করে দিই, আমার নিজের মতন দিই, মানে কেউ দেখতে আসে না। কিন্তু সেই দিনকে সবাই দেখতে এসেছিলো, মানে দুজন দেখেছে, তারপর যা ঝামেলা হয়েছিল হয়েছিলই, ঝামেলা এতই হয়ে গেছিলো আমার হাজব্যান্ডকে তো মানে হাত তুলে মানে মানে এমন অবস্থা হয়ে গেছে ওরা হাত তুলবে মানবের ছেলে, মানে আমার হাজব্যান্ডের ওপরে যে মারবে করবে এইরকম অবস্থা। আর আমি যেহেতু আমার বাচ্চা আমার কাছে আছে, কিন্তু ওদের কোনো এই নেই, মানে বাচ্চা আছে কি আছে না আছে কোনো এই নেই। মানে ওরা যা আমাকেও মানে ধমকাচ্ছে, ওকেও করছে, আরও অনেক মানুষ সবাই বলছে। মানে মানুষের এটা বোঝার দরকার, এটা নিজের পার্সোনাল, যাকে ইচ্ছা তাকে দেওয়ার। এটা ওদের এত বড় ভুল যে ওরা উঠে দেখেছে আমি কাকে ভোট দিয়েছি, তারপর ঝামেলা স্টার্ট করেছে। এটা কি মানে ভোট দেওয়ার মানেটা কি হলো? মানুষ যে কাকে ভোট দেবে না দেবে এটা তো নিজের মানুষের এই আছে না ব্যক্তিগত, সেটা মানুষ দেখবে কেন, বলবে কেন? সেটা বলছে আমরা যাকে বলবো তাকেই তোমাকে ভোট দিতে হবে। আমি বলছি এইটা কোন নিয়ম? এটা ভোটের কোনো নিয়ম আছে যে যাকে তুমি বলবে তাকে আমি ভোট দেবো? আমার যার ইচ্ছা তাকে দেবো। বলছে এই জন্য তুমি এইটা ভোট দিয়েছো, কে বলেছে তোমাকে এইটা ভোট দিতে? মানে অনেক ঝামেলা হয়েছে বন্ধুরা, মানে ঝামেলা বলতে গেলে এত বেশি হয়েছে, সব মানুষ বলতে যাব না যে খারাপ হয় বা সব মানুষ, অনেক মানুষ আমাদের সাপোর্টেও ছিল। মানে সাপোর্ট বলতে গেলে কেউ দেখিনি কাকে ভোট দিয়েছে। আমি সাপোর্ট বলতে গেলে এরকম সাপোর্ট যে ওইখানে যে মেশিনের কাছে শুধু একটা মানুষ যে ভোট দেবে সে তারই দাঁড়ানো উচিত, কেউ দেখতে যাবে না। কিন্তু এটা বিচ্ছিরি ব্যাপার একটা হয়েছে, দাঁড়িয়েছিল ওইখানে। আর এতগুলো পুলিশ যারা দেয় ওইটা সব বেকার পুলিশ, আমি এটাই বলবো। মানে একটাও এসে এটা দেখিনি যে আমি যে ওইখানে এত ঝামেলা হচ্ছে কিসের জন্য হচ্ছে, আর ঝামেলাটা হচ্ছেই বা কেন, আর এটা ওরা দেখতে আসবেই বা কেন আমি যেখানে ভোট দিচ্ছি। খুব খারাপ এক্সপিরিয়েন্স এটা আমার ভোটের বলতে গেলে দু হাজার ষোলো, তারপর থেকে কোনো দিন হয়নি, এখন অবধি হয়নি বলতে গেলে, এটাই বলবো। কিন্তু এইরকম করে যদি ভোট হয়, এইরকম ধমকিয়ে, এইরকম যে যাকে আমি বলবো তাকে ভোট দাও, তাহলে এটা ভোটের কোনো মানেই হয় না। হয় বন্ধুরা, আপনারা বলুন কোনো মানে হয়? খুব খারাপ এক্সপিরিয়েন্স আমার দু হাজার ষোলোর ভোটে। তারপর থেকে আমি মানে দুটো তিনটে ভোট আরও দিয়েছি, কিন্তু এরকম কোনো কিছু হয়নি, ভালোই করেই দিয়েছি। আজকে ভোটের দিন এই গল্পটা শেয়ার করলাম। আপনাদের যদি ভিডিওটা ভালো লাগলে অবশ্যই জানাবে। আর যদি আমি কোনো কিছু ভুল বলে থাকি তার জন্য আপনাদের থেকে সরি আর ক্ষমা চাইছি, কেননা আমি আমার প্রথম ভোট ছিল দু হাজার ষোলো, তো আমার খুব খারাপ লেগেছিলো, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। আর যদি আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করবে, খুব ভালোবাসা দেবে। আপনারা ভালো থাকবে, সুস্থ থাকবে, আমার ভিডিওগুলো দেখতে থাকবে। Bye bye.